4 নম্বরে আল্লাহর নবী বলেন, ও হাসি দিলে ওর হাসির জবাব দেওয়া লাগবে। এই গুরুত্বপূর্ণ পয়েন্টের ভেতরে 4 নম্বরে এটা কেন দিলেন? আমি যখন হাদিস পড়েছিলাম ওই সময় বুঝি নাই, কিন্তু এখন গবেষণা করে দেখছি এটা আশ্চর্য বিষয়। এই যে হাসি দেন আপনি, আপনার শরীরের ভেতরে এই বাতাসের মাধ্যমে, এই হাওয়া বাতাসে যে সমস্ত জাতগুলো প্রবেশ করে, একবার হাসি দিলে আমার আল্লাহ ওই হাসির মাধ্যমে জাতগুলো বের করে দেয়। এটা যদি জমা হতেই থাকে তাহলে আপনার শরীরের ভেতরে একটা মারাত্মক ব্যাধি, দুরারোগ্য ব্যাধি আশ্রয় নেবে। বিশাল ব্যাধি থেকে আপনাকে আল্লাহ বাঁচিয়ে দিচ্ছে। এই জন্য আপনি খুশি হয়ে বলবেন আলহামদুলিল্লাহ। আপনার পাশে যে থাকবে ও বলবে ইয়ারহামুকাল্লাহ। 5 নম্বরে ও যদি মারা যায় ওর জানাজায় যাওয়া লাগবে, এটা তার হক ছিল, আপনি কিন্তু এটা আদায় করছেন না। আমার তো মনে হচ্ছে হাদিস পড়ার পর এ বাংলাদেশে অনেক মানুষ ধরা খাবে। এটা তো বোঝা গেছে। 6 নম্বরে ও সামনে থাক আর পেছনে থাক, ওর কল্যাণ কামনা করা লাগবে। এই যে 6টা পয়েন্ট বললাম, আমি নিজের সাথে মিলান। নবীজি 1500 বছর আগে মায়ের কোলে বসে ভাইয়ের হক আদায় করে তিনি এই 6টা বিষয় বুঝিয়েছিলেন। আমরা শুধু রবিউল আউয়ালে জিলাপি খিচুড়ি খেয়ে শেষ করে দিয়েছি, এইটার একটাও নিতে পারি না। আশা করছি আপনি কথা বুঝেছেন। যদি আপনার মাথায় মগজ থাকে, কথা বোঝা যাচ্ছে? দল মত নির্বিশেষে মুসলিম, তার উপরে 6টা হক আপনার আছে, আপনি আদায় করে মারা যাবেন। আল্লাহ আমাদেরকে রবিউল আউয়ালের এই শিক্ষাটা নেওয়ার তৌফিক দিন, জোরে বলেন আমিন। দ্বিতীয়টা বলবো, কে আপনারা আছেন ময়দানে আছেন? কষ্ট হচ্ছে? দ্বিতীয় নম্বরে পেয়েছি বিশ্বনবী, তার নাম ছিল আল আমিন। কি ছিল? আল আমিন মানে আমানতদার। যারা তাকে হত্যা করার জন্য বাড়ির চারিপাশে দাঁড়িয়ে আছে, আল্লাহর নবী হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, ওই যে ছোট্ট ছোট্ট টোপলাগুলো দেখতে পাও, ওর ভেতরে সোনা দানা, ওর ভেতরে দেরহাম আছে। আমাকে যারা হত্যার জন্য চারিদিকে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা নিজেদের বাবা মা নেতাকে বিশ্বাস করে না। আমার নাম ওরা আল আমিন দিয়েছে, সাদিক দিয়েছে, আমাকে বিশ্বাস করে যে এগুলো তসরুপ হবে না। এখন এগুলো নিয়ে যদি আমি এই মুহূর্তে মদিনার উদ্দেশ্যে হিজরত করে চলে যাই, তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হবে।
কোন নবীর বলেন? সুতরাং তোমরা দায়িত্ব দিয়ে গেলাম, সকালবেলা ওরা এসে যখন আমারে পাবে না, আমানতের এই মালগুলো যার যার নাম লেখা আছে তাকে তাকে তুমি দিয়ে দায়িত্বটা পালন করবা। 3 দিন পরে মদিনায় আমার সাথে দেখা করবা। হযরত আলী বলেন, প্রথম নবীজির কথা যখন শুনছিলাম আমার তো প্রথমে ভয় লাগছিল, বিশ্ব নবীকে ওরা যদি এসে না পায় আমারে পেলে টুকরা টুকরা করে ফেলবে। কিন্তু নবীজি যখন বললেন এগুলো পৌঁছিয়ে দিয়ে 3 দিন পরে আমার সাথে দেখা করবা, আমার বিশ্বাস 100 ভাগ জন্ম নিয়েছে, অন্তত 3 দিনের ভেতরে আমার মরণ হবে না। নবীজির কথা তারা কত পার্সেন্ট বিশ্বাস করছেন আপনি খেয়াল করেন। আর আমাদের 51 ভাগ বিশ্বাস নেই, তারা 100 ভাগের 100 ভাগ বিশ্বাস করেছে যে অন্তত এই 3 দিনের ভেতরে আমার মরণ হবে না, যদি মরণ হয় নবীজির কথা মিথ্যা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? হযরত আলী বলেন, এই কথাকে বিশ্বাস করে আমি নবীর চাদরটা গায়ের উপরে দিয়ে ঘুমিয়ে আছি নবীর বিছানায়। সকাল বেলায় ওরা এসে আল্লাহ নবীকে না পেয়ে একজন বলে চাদরের নিচে আছে, আর একজন বলে কোপ দাও, আর একজন বলছে কোপ দেওয়ার দরকার নেই, দাঁড়াও, হাতে যখন পেয়ে গেছি এমনি মারা যাবে, অন্তত মুখটা দেখে নেই। হযরত আলী বলেন, ওরা কে কি বলে সব আমি শুনি। একজন ধরে চাদর টানাটানি করে, চাদর নিতে পারে না। দুইজন তিনজন মিলে টানাটানি করে, নিতে পারে না। ওরা সবাই মিলে চাদর টানে, কিন্তু আমার কাছ থেকে চাদর ছিনিয়ে নিতে পারে না। আমার মনের ইচ্ছা, ওরা যত টানাটানি করবে আমি ধস্তাধস্তি করে সময় নষ্ট হবে, এই ফাঁকে আমার নবী মদিনার দিকে দুই কদম হলেও এগিয়ে যাবে। আল্লাহর নবীর জীবনের মূল্য তাদের কাছে কত বেশি ছিল। নবীকে দুই কদম এগিয়ে দেওয়ার জন্য মৃত্যুর বিছানায় চাদর নিয়ে টানাটানি করছে, তাও ছেড়ে দেয় না। আপনার আমার সামনে নবীর আদর্শ ভুলুণ্ঠিত হচ্ছে, আমরা একটু ধৈর্য দেখি না। আপনার কথার ওজন টের পাচ্ছেন? বিশ্ব নবীর আদর্শের ভেতরে এই যে দাড়ি অন্যতম। আল্লাহ নবী বলেন, খালিফুল মুশরিকিনা ওয়াফুল তোমরা মুশরিকদের বিপরীত করবা, দাড়িকে লম্বা করবা, মোচকে খাটো করবা। বিজ্ঞান এখন এই শব্দটা নিয়ে গবেষণা চালিয়েছে, দাড়ি কেন লম্বা করা লাগবে? আপনার এই যে সারাদিন কর্মব্যস্ততায় বিভিন্ন ধুলা বালি এসে আপনার এই গলার এখানে, এই যে কণ্ঠনালী এখানে লাগতে পারে। যখন আপনি ঘেমে যান দেখবেন একটা চড়া পড়ে যায় কালো। কি কথা বলছেন? আমি যা বলছি গবেষণা করে বলছি। কিছুদিন এভাবে যেতে যেতে আপনার এই যে 27টা স্তর পার করছে আপনার এই কণ্ঠটা। কোরআন শরীফ থেকে আমি 5টা বিষয় আশ্চর্যজনক পেয়েছি, তার ভেতরে অন্যতম এই কণ্ঠের স্বর, 2 নম্বরে জহব্বার স্তর। প্রতিটি মানুষের 357টা স্তর আল্লাহ দিয়েছেন জহব্বার ভেতরে। আপনি যদি 357 প্রকার খাবারও একবারে দিতে পারেন, 357 প্রকার টেস্ট আপনার এই জহব্বা বলে দিতে পারবে। পৃথিবীতে এমন কোন মেশিন নেই যে মেশিনে একবারও 357 প্রকার টেস্ট বলে দিতে পারে নেই, কিন্তু এই ছোট্ট মেশিন আল্লাহ এভাবে বানিয়েছে। 3 নম্বরে এই যে আঙ্গুলের ছাপ, এখানে 157টা রেখা আছে। পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়া আসবে, 157টা রেখা কারো সাথে কারো মিলবে না। এজন্য দুনিয়ায় কত কিছু জাল হয় কিন্তু টিপসই। 4 নাম্বার হচ্ছে মানুষের এই চামড়া, স্কিন, ত্বক। 9768 প্রকার চামড়া আমাদের শরীরে আল্লাহ দিয়েছেন। এক এক জায়গার চামড়া এক এক রকম। আমার চামড়া যদি কোনো জায়গায় ছিঁড়ে যায়, কেটে যায়, পুড়ে যায়, আমি যদি ভাইয়ের চামড়া এনে লাগিয়ে দেই, কিয়ামতের আগে চামড়া লাগবে না। কি আমার চামড়া ভালো বানাতে হলে আমার শরীরের কোন জায়গা কেটে এখানে দেওয়া লাগবে। কথা বলছেন? এখানে একটা আয়াত আছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আল্লাহ বলেন কেউ কারো বোঝা কিন্তু বহন করবে না। আজ অনেক মানুষ পীরের আশায় আছে যে আমার বাবা আমারে নিয়ে যাবে। অনেক পীর সাহেবের ঘোষণা দিয়েই ফেলেছে যে তোর কোনো চিন্তা নেই, আমি আছি। পুরো বাটপার মিথ্যাবাদী। তোর চামড়া দুনিয়ায় আমার চামড়ার সাথে মেলে না, তুই আমার বোঝা বহন করবি, মিথ্যা কথা বলে আমার আশ্বাস দিয়ে পাগল বানিয়ে রেখেছে। কথা বলে ঠিক কিনা? কোন নেতা কর্মীর বোঝা নেবে না। হ্যাঁ, নেতা যদি কোনো ইঙ্গিত দেয়, ইশারা দেয়, আদেশ করে, ওটার জন্য তার গুনাহ হবে। কিন্তু কর্মী যদি কারো মাথায় লাঠি মারে, এটার জন্য তার জবাব দেওয়া লাগবে। আমার কথা বোঝা যাচ্ছে?
5 নম্বরে এই মানুষের চোখ, এর ভেতরে 6টা জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছে। একটা মণি, ইংরেজিতে বলা হয় কর্নিয়া, এরপরে লেন্স, লেস ইকুয়াল, ডিফ ইকুয়াল। 6টা জিনিস আল্লাহ চোখটা সাজিয়ে 1,70,000 চিকন চিকন রগ আল্লাহ দিয়ে রেখেছে। 1,70,000 রগগুলো আবার 18টা জিনিসের সাথে তার সংযোগ করা আছে। এই পোড়া মাথার ভেতরে বিজ্ঞান জানিয়েছে আমার আল্লাহ 6টা পয়েন্ট রেখেছে। এই 6টা জায়গার ভেতরে 18টা জিনিস আল্লাহ ভাগ ভাগ করে দিয়েছেন। আপনার এই সামনের দিকে আছে ফ্রন্টাল লোব, এর ভেতরে 8টা জিনিস আছে। কার্যনির্বাহী ক্ষমতা, চলনের ক্ষমতা, এরকম 8টা জিনিস এখানে আছে। এর আরেকটু উপরে আছে মোটর কর্টেক্স, এই যে নড়াচড়া করে এখান থেকে সিদ্ধান্ত আসে। এর উপরে আছে সেন্সরি কর্টেক্স, এই যে স্পর্শ অনুভূতি, ছুঁয়ে দিলে স্পর্শ লাগে অনুভূতি। কেউ যদি আপনার শরীরে ছুঁয়ে দেয় কিছু টের পান না? এই শিহরণটা আসে এখান থেকে, সেন্সরি কর্টেক্স থেকে। এর আরেকটু উপরে আছে প্যারাইটাল লব, এই যে শব্দের বানানগুলো যেখান থেকে আপনি তৈরি করেন। এর আরেকটু পেছনে আছে অক্সিপিটাল লব, যেটা দৃষ্টি শক্তি, একেবারে মাথার খাপড়ির নিচে আছে টেম্পোরাল লব, স্মরণ শক্তি, বোধ শক্তি, ভাষা শক্তি। সুবহানাল্লাহ বলতে পারেন। এই 6টা জায়গায় কয়টা জিনিস পেলাম? 18টা। এই 18টা জিনিসকে সতেজ রাখার জন্য 1,70,000 চিকন রগ আমার আল্লাহ সংযোগ দিয়েছেন। এই রগগুলোকে কর্মক্ষম, কর্মচঞ্চল করার জন্য রাতের বেলা আপনাকে ঘুম দেয়। ওয়াজাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা বলেন আমি ঘুম দিয়ে এই যে রগগুলো সতেজ করে দেয়, এই সকালবেলা তুমি আবার কর্মচঞ্চল হয়ে ওঠো। এটা যদি আমি না দিতাম একদিন, দুই দিন, তিন দিন, তাহলে রগগুলো অকেজো হয়ে যেত, দুর্বল হয়ে পড়তো, তুমি এমনি পাগল হয়ে যেতে। আমার তো মাঝে মাঝেই আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করলে মনে হয় মানুষ যে মস্তানি করে, ওকে টাইট করতে তো আল্লাহর কিছু লাগবে না, শুধু 3 দিন ঘুম বন্ধ করে দেবে। আপনি যদি মনে করেন না আমি সিটাক্সিন খাবো, কশিয়ান খাবো, জনমের খাওয়া খাবেন, জনমের খাওয়া খেয়ে মরিয়ে যাবেন, ঘুম আসবে না যদি আল্লাহ ঘুম না দেয়। কারণ ঘুমটা আল্লাহ নিজের হাতে রেখেছেন, এটা কারো হাতে দেয়নি। আপনি দামি বিছানা কিনতে পারবেন, দামি বালিশ কিনতে পারবেন, দামি খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন না। কথা বলছেন?
মহান আল্লাহ ঘুম দিয়ে 1,70,000 রগকে সতেজ করে দেয়। ওই সতেজতা ফিরে পেয়ে সকালে আল্লাহর বিরুদ্ধে কলম ধরে। এক কথা বলছেন। আমি কোন জায়গা থেকে এসেছিলাম? এই জায়গায় মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভেতরে অন্যতম দাড়ি। এ দাড়ি যখন আপনার লম্বা হয়, কমপক্ষে এক মুষ্টি হলে দেখবেন এই কণ্ঠটা ঢেকে যায়। এ বিভিন্ন জার থেকে আপনাকে বাঁচায়, শেষ পর্যন্ত ক্যান্সার থেকে বাঁচিয়ে দেয়। আমরা বড় বড় বিজ্ঞানীদেরকে দেখেছি, অনেকে অনেক কিছু না রাখলেও দাড়ি রাখে। ওরা নবীর সুন্নত মনে করে রাখে না, ওরা রাখে নিজেদেরকে ক্যান্সার থেকে বাঁচাতে। অথচ এই তথ্য দিয়েছে আমাদের নবী 1500 বছর আগে। সুবহানাল্লাহ বলতে পারেন না? পুরুষকে আল্লাহ দাড়ি দিয়েছে এবং গোঁফ, কিন্তু গোঁফ রাখতে হবে ছোট্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো। কেন? এই যে আপনি কার্বন ডাই অক্সাইড ছাড়েন, একেবারে গোঁফ যদি আপনি কেউ চেঁচে ফেলেন তাহলে তার ত্বক নষ্ট হয়ে যায়। এই কাঁচি দিয়ে দরকার ছোট ছোট করে রাখবেন, ব্লেড দিয়ে একেবারে চেঁচে ফেলবেন না। তাহলে এই যে কার্বন ডাই অক্সাইড গুলো ছাড়ে, এটা জার, এটা কিন্তু বিষ। এটা যদি এই নাক দিয়ে আপনার মুখের ভেতর প্রবেশ করে তাহলে আপনার শরীরকে অকেজো করে ফেলবে। নবীজির প্রত্যেকটা কথা আমার মনে হয় এক একটা বিজ্ঞানী। সুবহানাল্লাহ। যারা দাড়ি বেশি বেশি কাটবে ওদের দুইটা ক্ষতি হবে। এক নম্বরে ওদের এই ত্বক মোটা হয়ে যাবে, দুই নম্বরে ওরা যৌন শক্তি হারিয়ে ফেলবে। আপনি তো ঠিক বলবেন, আপনি মুরব্বী মানুষ, ঠিক বলার দরকার কি? আপনার যৌবন থাকলে কি আর না থাকলে কি? যৌবন দরকার আমাদের। কথা বলছেন হ্যাঁ, মুরব্বী মানুষের যৌবন কি হবে এখন? না, কাটবেন না ভাই, আমি হাসির ছলে যদিও কথাটা বললাম, কাটবেন না। দাড়ি যদি রাখা সম্ভব হয় রেখে দেবেন, এটা অনেক স্বাস্থ্যসম্মত। নবীজির কথা যেহেতু, আর গবেষণা করলে আরো তথ্য আপনি পাবেন। তাহলে হযরতে আলী নবীকে দুই কদম এগিয়ে দেওয়ার জন্য জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে, টানাটানি করছে চাদর নিয়ে, যেন নবী দুই কদম এগিয়ে যায়। আর আপনি তার আদর্শ পড়ে আছে সামনে, একটু ধরতেও পারেন না। আপনি কি মানুষ? আপনি কলেরা?
বগুড়াবাসী, হযরত আলী বলেন, যত টানাটানি করে আমি ছাড়ি না, ওরা আরো জোর দেয়। আমার তো মনে হচ্ছিল আমি ইচ্ছা করে যদি ছেড়ে না দিই, ওরা কিয়ামতের আগে আমার চাদর তুলতে পারবে না। বিশ্বনবীর দিকে তাকান, জীবন মরণ নিয়ে যেখানে টানাটানি, নিজের জামাইকে মৃত্যুর কোলে রেখে যাচ্ছে, মৃত্যুর বিছানায় রেখে যাচ্ছে, তারপরও তিনি আমানতের দায়িত্ব ভোলেননি যে আমার আল আমিন নামের কলঙ্ক হয়ে যাবে। আজ বাংলাদেশে যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বড় বড় দায়িত্বে আছে, উপর থেকে সরকার তাদেরকে জনগণের জন্য কত কিছু বাজেট করে দেয়, আস্তে আস্তে সব ওর পেটে যায়, ওর মুসলমান নামের কলঙ্ক হয় না। কোন জায়গায় কি বললাম আপনি টের পেয়েছেন? আমি জানি আপনি টের পেয়েছেন। সুতরাং আপনার মুসলমান নামের যেন কলঙ্ক না হয়। স্বর্ণকার যারা, তাদের একটা কলঙ্ক আছে, যাদের মায়ের স্বর্ণ চুরি করে। কথা বলেন না কেন? পুলিশের একটা কলঙ্ক আছে, আমি নাই নাই বললাম, এই কলঙ্ক যেন অন্তত না লাগে। সবাই এক না, সবাই এক না, অনেকের ভেতরে এই অভ্যাসটা আছে, কারণ কাছে অস্ত্র থাকে তো একটু গরম হয়ে যায়। যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি এখন গিয়ারে আছি। কথা বলছেন এই যে ভাই চেয়ারে আছে, গিয়ারে আছে। যে চেয়ার পায় সে গিয়ারে ওঠে, চেয়ার থেকে নেমে গেলে কিন্তু ওই মনটা আর থাকে না। এই কথা বলবেন না। আপনি দেখবেন আমি যখন চেয়ারের আগে বসেছিলাম আমার কিছুই মনে হচ্ছিল না, চেয়ারে বসে এখন মনে হচ্ছে গিয়ারে আছে। পৃথিবীর কোন চেয়ার কারোর জন্য স্থায়ী না, এইটা চেয়ারে বসার আগে মনে রাখবেন। পৃথিবীর কোন চেয়ার, একটা চেয়ার স্থায়ী, আমাদের প্রধানমন্ত্রীরটা। কোনটা? আল্লাহ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিন পরিব্যাপ্ত যে চেয়ারটা, ওটা আমি আল্লাহর চেয়ার, ওর কোনো পরিবর্তন নেই। তাছাড়া পৃথিবীর কোন চেয়ারের গ্যারান্টি নেই। ওখানে যেই বসবে ও চেয়ার থেকে তাকে নামাই লাগবে, এইটাই ফাইনাল। এই জন্য চেয়ারে বসেই লাভ দেওয়া যাবে না। অনেকে মনে করে কি হনরে হনুমান হয়ে গেছে। কোরআনে কারিমে যত জায়গায় চেয়ার শব্দটা আমি পেয়েছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলেন, চেয়ারের একচ্ছত্র মালিকানা আমি আল্লাহ, যাকে ইচ্ছা দেই যাকে ইচ্ছা নামিয়ে দেই। চেয়ার দিলেই তাকে সম্মান দেওয়া হবে, এ কথা আমি আল্লাহ কোরআনে দেইনি। কথা বলেন এখন আপনি কোরআন পড়ে দেখবেন সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত, এটা চেয়ার দিলেই তাকে সম্মান দেওয়া হয়, এ কথা আল্লাহ কোরআনে দেননি। কেন? কারণ পৃথিবীর চাক্ষুষ প্রমাণ, অনেককে আল্লাহ চেয়ারে বসিয়ে জুতা পিটা খাওয়িয়েছে, যেমন বুশ কে খেয়েছিল? জুতা। এই জন্য চেয়ারে বসলে আমাদের গরম হওয়া যাবে না। যে যেখানে আছি ওই জায়গায় যদি আমি সঠিক থাকতে পারি, তাহলে আমার মতো আল্লাহর ওলি আর দুনিয়ায় নেই। আমরা মনে করি আল্লাহর ওলি মনে হয় আট রশি যে লোকটা আছে, দেওয়ানবাগি যে লোকটা আছে, সরমনার ময়দানে যে লোকটা আছে, এরা মনে হয় আল্লাহর ওলি, আর আমরা মনে হয় সাধারণ মানুষ না। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু, যারা বসে খায় এরা আল্লাহর বন্ধু। এমন একটা আয়াত আপনি দেখান নেই।